একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় থেকে বাইশ পৃষ্ঠার বিনিয়োগ পরিস্থিতি এক নিয়ে আলোচনা করব এবং এখানে এই বিনিয়োগ পরিস্থিতি এক থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এই কাজটি করার পূর্বে তোমাদের বিনিয়োগ সম্পর্কে ধারণা থাকতে হবে। তোমাদের যাদের বিনিয়োগ সম্পর্কে ধারণা নেই, তোমরা এখানে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে প্রকাশিত বিভিন্ন ধরনের বিনিয়োগ সুযোগের তথ্যছকটি দেখে নিবে। এখানে বিনিয়োগের নাম, কে বিনিয়োগ করতে পারে, ন্যূনতম বিনিয়োগের পরিমাণ, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফার পরিমাণ এবং বিদ্যমান ঝুঁকির তথ্যগুলো দেওয়া আছে। তো এই সম্পূর্ণ ছকটির তথ্যগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখানে বিনিয়োগ পরিস্থিতি একে বলা হয়েছে, অর্পা বড়ুয়ার বয়স মাত্র আঠাশ বছর। তিনি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান। তো শিক্ষার্থীরা, এবার চলো আমরা দেখে নেই বিনিয়োগ পরিস্থিতি এক থেকে আমাদেরকে কোন কাজটি দেওয়া হয়েছে। অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এখানে আমাদেরকে অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করতে হবে এবং আমরা যে খাতটি নির্বাচন করব এই খাতটি আমরা কেন নির্বাচন করেছি তার কারণ ব্যাখ্যা করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমি তোমাদেরকে এই ছকটির নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদেরকে বিনিয়োগ পরিস্থিতি এক থেকে বলা হয়েছিল অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। আমি মনে করি অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত হতে পারে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এক্ষেত্রে যৌক্তিক কারণগুলো হলো, এই বিনিয়োগে প্রাপ্ত মুনাফার হার অপেক্ষাকৃত বেশি এবং বিদ্যমান ঝুঁকিও তুলনামূলক কম। অর্পা বড়ুয়া বয়সে তরুণ এবং যেহেতু তার আয়ের উৎস চলমান রয়েছে, তাই তিনি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন। অর্পা বড়ুয়ার সঞ্চিত অর্থের জন্য বিনিয়োগের অন্যান্য ক্ষেত্র থাকলেও পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র তার জন্য লাভজনক আবার ঝুঁকিবিহীন। তোমরা এই সমাধানটি তোমাদের বইয়ের খালি ঘরে লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বিনিয়োগ পরিস্থিতি দুই নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।